দুষ্ট পরিবেশ, দুষ্ট মানুষ থেকে হেফাজত হওয়ার জন্য শক্তিশালী মানুষ বন্ধুর দরকার। জোরকল সুবহানাল্লাহ। অত্তাবি সাবিলা মান আনা বা ইলাইয়া, যে আমার দিকে রুজু আমাকে পাইছে তুমি তার কাছে পাও। অখনো মা সাদিকিন, সাদিক মানুষদের সাথে বন্ধুত্ব করো। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। যারা নবীর আশিক, নবীর পাগল, আল্লাহরে ভয় করে, সৎভাবে চলে, মারামারি করে না, কাটাকাটি পারে না, হারাহারি পারে না, বকাবাজি করে না, এই সমস্ত ভালো মানুষ রুহের আত্মার জগতে যারা বিজয় লাভ করেছে, আত্মশুদ্ধির কথা বলে, ওই শক্তিশালী মানুষদের সাথে উঠা বসা করলে মানুষ নামক শয়তান তোমাকে কুমন্ত্রণা দেয়া জাহান্নামে নিতে পারবে না। যেরকম সুবহানাল্লাহ। এই জন্য হলো বায়াতের দরকার। আজকে যারা এখানে আসছেন, জীবনের আল্লাহর জিকির করে জীবনের কিছু উপকার পান নাই, জোরকান কিছু উপকার পান নাই। আজকে পীর যদি মারামারি করতো, অবদ্ধ হতো, তা আপনারা এরকম করতেন। আজকে আমি যদি বকাবাজি মারামারি হ্যানত্যান করতাম, তা আপনারাও করতেন। হাসি খুশি থাকি, আপনারাও হাসি খুশি থাকি। কোনো কোনো জায়গায় আমরা দেখি এরা মনে হয় দশ বছর হাসি কিনা আল্লাহ জানে, আর পীরও আসে না, আর মুরিদও একটু হাসে না। মানে এরা বাইরে লেই কেমন জানি একটা গরম অবস্থা হয়ে জায়গা, মানে এই এলাকা গরম, মারামারি যে কোনো মুহূর্তে বাঁচতে পারে, যে কোনো মুহূর্তে বাঁচতে পারে। এটার নাম হলো জেহাদ। কথা খেয়াল করছেন? মারামারি হ্যান ত্যান কাজে ঝগড়া কইরা যতটুকু জেহাদ তোমরা করতেছ, আমরা তো কিছু করি না, ভালোবাসাতে হাসিতে কথা বলি, তা আমাকে জেহাদ তো কম না। মাথাতে টুপি দিল আমার কথা, টুপি দিছেন কিনা জোরে কন, দাঁড়িয়ে রাখছেন কিনা জোরে কন, বিড়ি ছাড়ছেন কিনা জোরে কন, নামাজ পড়ছেন কিনা জোরে কন। দুই আনা বাকি আছে, এই চোদ্দ আনা তো হইছে, চোদ্দ আনা তো হইছে, দুই আনা বাকি আছে। বাকিতে কিছু থাকবই, সবাইকে একেবারে নবী রসুল নাকি, কিছু তো বাকি থাকবই। নবীদের মধ্যে কিছু বাকি আসলো। জাকারিয়া আলাইহিস সালামের গাছের থেকে করাত দে ফাইরা দুই খণ্ড বানাইছে, এই হিসাব উত্তর দেন কি কারণের জন্য? নোয়া আলাইহিস সালামের নাম আব্দুল গাফফার, ওনার নাম নুহ আলাইহিস, হিসাব উত্তর দেন। এরকম প্রত্যেকটা নবী কিছু কিছু মানব সুলভ ভুলের কারণে আল্লাহর কাছে ধরা খেয়ে রইছে। আর তুমি আমি তো সাধারণ মানুষ, নবীদের ভুল ইচ্ছায় হয় না, আবার ফতোয়া দিও না। নবীদের ভুল হয় অনিচ্ছায়, সাধারণ মানুষ ভুল করে ইচ্ছায়। পার্থক্য এই জায়গায়। নবীদের ভিতরে দুনিয়ার কোনো লোভ নাই, সাধারণ মানুষ দুনিয়ার লোভ আছে। নবীদের মধ্যে কোনো অহংকার নাই, সাধারণ মানুষের মধ্যে অহংকার আছে। নবীদের রেখে যাওয়া সম্পত্তি সব সৎকা, আর আমাদের রেখে যাওয়া সম্পত্তি লোয়ারিস। কথা ঠিক কিনা? নবীরা ঘুম আসলে ওযু যায় না, আর আমরা নামাজের মধ্যে জোরে হাসলে নামাজও শেষ, তার ওযুও শেষ। কথা ঠিক কিনা কর?
এরকম অনিচ্ছাকৃত কিছু ভুল ত্রুটি বিচ্যুত হয়ে যায়, সেই জন্য নবীরা অনুতপ্ত হয়, সাথে সাথে তওবা করে আল্লাহ ক্ষমা করে দেন। আর সাধারণ মানুষ সাথে তওবাও করে না, মাফও চায় না, ক্ষমাও চায় না। এটা পার্থক্য কিছু আছে না নাই? এই জগতে কোনো নবী আছে, কোনো রসুল আছে, পয়গম্বর আছে? সাধারণ মানুষ আমরা তো হান্ড্রেড পার্সেন্ট হতে পারি না, কিছু তো বাকি আছে। এই জন্য তো কই আস্তাগফিরুল্লাহ, সুবহানাল্লাহ। অতএব মানুষের সাথে ভালো কথা বলা শিখো, একটু হাসি দাও, একটু নরম করে কথা বলো। তোমরা পিসাব তো মুরিন্দা মাঠে নামলে পাঁচ মিনিটে মাঠ গরম হয়ে গেল, ঘটনাটা কি না? এত গরম বানিয়ে হালাও তোমরা একবারে। জেহাদ আমরাও কিছু বুঝি। মানিকগঞ্জ দরবার শরীফ জেহাদ করতেছে, কেউ বললেন না যে আমরা জেহাদ করতেছি না, তা আমরা জেহাদ করতেছি, আমরা জেহাদ করি। আমাদের জেহাদ কৌশলের জেহাদ। আল্লাহ পাক জেহাদ করছে না বান্দার সাথে, কৌশলের কারবার। কৌশলটাও একটা জেহাদ, সুবহানাল্লাহ। কৌশলটাও জেহাদ। সামনে যারা তরবারি চালায় তারাও মুজাহিদ, তারাও জেহাদ করে। সামনে তরবারি যারা চালাচ্ছে জীবনকে বাজি রেখে জেহাদ করে, তারা হলো সবচেয়ে শক্তিশালী এবং সবচেয়ে মর্যাদাবান। তারা বিপক্ষ দলের আঘাতপ্রাপ্ত হয়ে যদি কাইটা মাইটা যায়, ছিঁড়ামিরা যায়, রক্ত টক্ত পড়ে, ঘরে এসে একটু ওষুধপত্র ট্যাবলেট ট্যাবলেট দিয়ে একটা রুটি খাবে, শক্তি যারা যোগায় হেরা হেরা মুজাহিদ না। ঘরে এসে আমরা তো তেনা তোনাতে বাইন্দে বন্দে দিয়ে একটা ওষুধপত্র দিয়া দুইটা রুটি খাওয়াই দিলাম, ফিরে আবার যুদ্ধ করার শক্তি পাইলা তুমি। এটা এই যে ঘরের ভিতরে থেকে কাম না করলাম, আমরা মুজাহিদ না, আমরা জেহাদ করলাম না, না তোমরা গেলে জেহাদ করলাম, তোমরা একটু বেশি করছো, আমরা একটু কম করছি। সুবহানাল্লাহ। তাই বলে ঘৃণা করা যাইব না। আমি আপনাদের খেদমত আরজ করতে চাই, মানুষের সংখ্যা বাড়বে, আল্লাহ রাসূলের মহব্বতকারী বাড়বে, মসজিদে যাবে, জিকির করবে। এই ভালো ভালো মানুষগুলি কোরআন সুন্নাহর বিধান কথা বলে গ্রামকে গ্রাম সুন্দর ভালো করবে। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। অত্যন্ত নীরবে গোটা বিশ্ব পৃথিবীর বুকে জিহাদ করে চলছে একটা দল, সেই দলের নাম কি? তাবলীগ জামাত। জোরে কোন সুবহানাল্লাহ। দাওয়াত ও তাবলীগের কাজ করতেছেন, সুবহানাল্লাহ। অত্যন্ত নীরবে জিহাদের কাজ করতেছেন, আলহামদুলিল্লাহ। আমরা মানুষদেরকে বায়াত করে মুরিদ করে আত্মশুদ্ধির ব্যবস্থা করে আমরাও নীরবে একটা কাজ চালাইছি, আলহামদুলিল্লাহ।
আমরা কোরআনকে সমর্থন করি, কোরআন মাফিক জীবন ব্যবস্থা হোক, কোরআন মাফিক শিক্ষা ব্যবস্থা হোক, কোরআন মাফিক রাষ্ট্র ব্যবস্থা হোক, আমরা চাই আমরা হেকমতে কাজ করে মানুষদেরকে কোরআন মাফিক জীবন ব্যবস্থা, হাদিস শরীফের জীবন ব্যবস্থা উপহার দিচ্ছি ছোট পরিসরে। আমরা ভালো কাজ করতেছি, আপনারা করেন, ঠাট্টা করেন না। আর মাঠ গরম করলে পরে বিপক্ষ দলেরা বিভিন্ন কথাবার্তা বলে অসম্মানজনক আচরণ করবে মাঠে ময়দানে, তাতে ইসলামেরই ক্ষতি হয়ে যাবে। যেরকম ঠিক কিনা? মানিকগঞ্জ দরবার শরীফের নেতৃত্বে আজকে যে কাজ, যে উদ্যমতা যা চলছে, সারা রাত্রি তো আপনারা জাগছিলেন তাই না? অনেকের ঘুমাইছে। কোন কোন ব্যক্তির ঘুমাইতেছে? আল্লাহু আকবার। যারা হাত উঠাইছে তারা ঘুমাইছিল, আগের ওয়াজ তো পড়ে শোনেন, জিকির করতে করতে ঘুম আসলে ওটাও ঘুমেই দাখিল। জিকির করতেছেন, জিকির করতে করতে ঘুমাইছেন, আল্লাহ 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 আল্লাহ, ওই ঘুমটাও জিকিরই সামিল। ওটা আপনি জিকির তো করতে আছে, কিন্তু কোরআন শরীফ পড়ে ঘুম পাইরে কোরআন শরীফ পড়েন না, এটা নিষেধ আছে। কারণ এমন আয়াতের এমন জায়গা পড়বেন, কোনটা টান লম্বা টান খাটা, এটা হইলে এটা হালাল হারামের একটা ব্যাপার হয়ে গেছে। আল্লাহ আল্লাহ জিকির করলে তার অসুবিধা নেই, আল্লাহ আল্লাহ করতেছে, এটা তো এই বা সুবহান আল্লাহ পড়তেছে এটা, কিন্তু কোরআন শরীফ পড়তেছেন আর ঘুম পাড়তেছেন আর পড়তেছেন, এই কাজ টোটালি নিষেধ। কোরআন শরীফ পড়লে পরে বরকত হয়, বরকত হলে শরীর একটু ঠান্ডা হয়ে আসে। দেন কোরআন শরীফ পরে শরীর একটু ঠান্ডা লাগে, শরীর একটু জিমেনে আসে, এই। কিন্তু ঘুম পাড়ানোর কোরআন শরীফ পড়েন এটা করেন না, বন্ধ করে ছেড়ে ঘুমাকে পাইরেন না। আমার তো কোরআন শরীফ কোরআন শরীফ পড়তে পড়তে ঘুম আসলে আমি এক কোরআন শরীফ থেকে ঘুম পাইরে লিখুন। এই ঘুম যখন আসে ঘুম পাইরে লন, খিদা লাগছে খাইয়া লন, জিকির বলছেন খিদা লাগছে, জিকির বান্ধে থন, খাইয়া লন আগে। আল্লাহ কি কইছে নাকি বান্দা খিদা লাগুক যাই লাগুক ঝড় আসুক বিশ্বাস হোক আমার জিকির করতেই হবে, আছে নাকি করে যায়? আল্লাহ বলে আমার বান্দা বাঁচবে, আমার বান্দা নিরাপত্তায় যাবে, শান্তি হবে, শান্তি নিয়ে আমার বান্দা আমার জিকির করবে। সুবহানাল্লাহ। আল্লাহ তো এত অত্যাচারী না, এই জন্য তো জামাতে নামাজ আরম্ভ হইলে দৌড়ান নিষেধ, দৌড়িয়া জামাতে যাবেন এটা নিষেধ। আপনি আরামে স্বাভাবিকভাবে হাইটে যাবেন না, দুই রাকাত পান পান এক রাকাত পান, এমন দৌড় দিলেন জামাতে যাওয়ার জন্য ঠ্যাং বাজে পড়িয়ে গেল, দেওয়া আর দুই রাকাত গেল না, পার মধ্যে কে দেবে বলে অজু করবার নামাজ গেল। এটাও তো এটাও তো হইতে পারে। আল্লাহ পাক যেন কবুল করে নেন, রহমত বরকত আল্লাহ পাক যেন নাজিল করে নেন।
বাড়িতে যাবেন, আবার ফিরে আসবেন, তাই না? আশা করেন, নাও তাই বের পারেন, আশা করেন আল্লাহ আবার আনো, সেই পর্যন্ত শক্তি দাও, হায়াত বাড়াইয়া দাও। জোরকল সুবহানাল্লাহ। আর প্রত্যেকটা মানুষের মধ্যে স্বভাবজাত একটা কাজ আছে, মানুষ খুব আজুলা, তড়িৎ প্রবণ, মানুষ খুব তাড়াতাড়ি করে, তাড়াতাড়ি নিষেধ, আস্তে ধীরে করেন। আস্তে ধীরে করলে কাজ বিলম্বে কার্য সিদ্ধি, বিলম্বে কার্য সিদ্ধি। মানুষ খুব তাড়াতাড়ি করে। আর মানুষের মধ্যে অহংকার আছে, অহংকার আছে বিধায়ী আল্লাহ পাক এ নামাজের ব্যবস্থা করছে। মাথা নিচা কর, দে সেজদা, অহংকার নষ্ট। সুবহানাল্লাহ। আল্লাহ পাক নামাজের ব্যবস্থা আল্লাহ পাক করছেন। অহংকার, অহংকার করে জমিনের মধ্যে পা ফেলো না, ভিতরে এই অহংকার, অহংকার দূর করতে হবে। আল্লাহ আকবার। হাত নামান। অহংকার কইরে কিন্তু শয়তান দুনিয়াতে আইছে। আল্লাহ পাক বলছেন, এই ও আল্লামা আদম আল আসমা কুল্লাহা, আদমকে সেই জ্ঞান নাম বস্তু জানাইছি, উপযুক্ত করলাম, দে সেজদা, মাইনা নে। না না না, আগুন দিয়ে বানাইছেন আমারে, মাটি দিয়ে বানাইছেন, আমি মানতে পারি না। ফেরেশতারা মেনে নিল, সুবহানাল্লাহ। এখন শয়তানকে দিল পৃথিবীতে পাঠাইয়া। শয়তান কইতাছে, বেশ তো যদি আদম হার সাথে থাকতাম, ভালো মন্দ খাইতাম, কত কিছু আমার আসলো, মেলাই কিছু আসলো, আমি এনে বাংলাদেশে যে কি করে খামো আল্লাহ। আল্লাহ কয়, শয়তান তুই এনে কি জানি একটা আছে, তুমি এনে যা পারো তাই করে খাওগা, তোমার সাথে আমার সম্পর্ক নাই, তোমার নামে এখান থেকে মালাউন হয়ে গেল, অভিশপ্ত। শেষ পর্যন্ত সেই বাংলা কথা কয় না, তুমি শয়তান, তুমি এনে চুল ফেলে খাওয়া যাও, এটা হলো কথা। তো শয়তান হলো রাগ হয়ে নাইমা আইছে যে যাকে সম্মান না করার কারণে আমি অভিশপ্ত হয়ে গেলাম, সবাই খালি আমারে যে কোনো কাজে দোষ করছে আর পোলা, দোষ করছে মেয়ে, কয় কামটা কেমন করে, কয় কয় শয়তানের মতো কামটা করছে, কয় পাঁচ শয়তান নেই এইটা। প্রত্যেকটা মানুষ কোনো কাজ করলেই আমার নাম নেয়, আমি তো আর কাছেই যাই নাই। আল্লাহর পাকের কাছে আল্লাহ আমার আদম সন্তানের বিরুদ্ধে আমার বিচার আছে। কি বিচার? তুই তো শেষ দাই দাস তাই। না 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 আমার বিচার আছে। কয় যে কোনো কাজ করে কয় শয়তানের মতো, যে কোনো কাজ অপরাধ করে কয় পাঁচ রে শয়তানি রে। প্রত্যেকটা কাজ আমার শয়তান বেলা গালি দিছে, এই বিচার আমি আগে চাই।
কয় আমি জীবনে আপনার এক হুকুম অমান্য করছি, সেজদা দেই নাই, তাতে আমার নাম শয়তান হয়ে গেল। আরে আদম সন্তান আপনার কত হুকুম দুনিয়াতে অমান্য করতেছে, এরাই কয় আমার শয়তান, তারাই কয় আমার শয়তান। এটা কিন্তু হাসর ময়দানে কিন্তু শয়তান কিন্তু বিচার দায়ের করবে। কাজে কথা কথা কিন্তু মানুষের শয়তান কিন্তু কওয়াটা কিন্তু ঠিক না। আমিও কই মাঝে মাঝে কি কামটা তো শয়তানের মতো রে, কামটা শয়তানের মতো, ওইটা কইস। কথাবার্তা বলাও অনেক সময় হুঁশিয়ার কইতে হয়, কয় এটা পাঁচই নাকি রে, পাক্কা শয়তান রে। কয় সাধারণ কথা মানুষ কয় কি, পাঁচই নাকি একেবারে বান্দরের আচারি, একবারে এই বান্দর বান্দরের আচারি, তারপরে লম্পট, শয়তান, ইতর, এই সমস্ত ভাষা হলো এগুলা মানুষের বকার হলো ভাষা। এই ভাষা যেন আমরা না বলার চেষ্টা যেন না বলার চেষ্টা যেন করি। আর একজন হিন্দু মানুষ রবি ঠাকুর, রবি ঠাকুরের চিনেন না? মোষ আর দাড়ি অনেক লম্বা ছিল। শেষ পর্যন্ত অনেকটা সময় লালনের সাথে কাটাইছে তার জীবন, যাই কিছু লালনের দর্শনে গেছিল। এই রবি ঠাকুর যদি রাগ হইতো একটা বকা দিত। রবি ঠাকুর রাগ হইলে বকা দিত, একটা হিন্দু মানুষ বকা দিত। বকাটা শুনবেন, বকাটা হলো এই খুব রাগ হয়ে গেছে বকা দিত, এই তোদের তো জ্ঞান হইল না, এটা হলো বকা। রবি ঠাকুর খুব রাগ হয়ে বকা দিত, তোদের তো জ্ঞান হইল না, এটা হলো তার বকা। আর আমরা কি কই, শয়তানের বাচ্চা আসিস তো ঠ্যাং ডুলে গেল, হ্যাঁ বাটি ছড়িয়ে হালাম একবারে শালা, যত প্রকার স্পেশাল বকা আছে এগুলো আমরা কই রাগ হইলে। আর যারা জ্ঞানী ভদ্র মানুষ তারা এই ধরনের বকা তারা দিতে পারে না। কাজী নজরুল কোনোদিন কাউরে কখনো বকা দিছে কোনো প্রমাণ নাই। এই ভালো ভালো মানুষগুলি তারা বকা দেয় না, তাদের জ্ঞানের গভীরতা অনেক বেশি তো।